তো প্রিয় দর্শক, আসলে অনেকগুলো আমরা ভিডিও করেছি। ভিডিওর মাঝে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর হচ্ছে যদি এনাদের সাথে জান্নাতুল আফাদের সাথে যোগাযোগ করতে চান, আন্টিদের সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, তাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে অবশ্যই ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি কথা বলবেন এবং যোগাযোগের আমরা ব্যবস্থা করে দেবো। আসলে যে সকল যাদেরকে ব্যবস্থা করে দেবো তারা যদি তাদের পাশে দাঁড়ায়, হেল্প করতে চায়, মন মানসিকতা ভালো, শুধু তাদেরকে পরিচয় করা দেবো। যদি যারা হেল্প করবে চায়, মন মানসিকতা ভালো, যাদের পাশে দাঁড়াতে চায় তাদের পরিচয় করা দেবো। আর যারা দেখা যাচ্ছে কোনো কারণ নাই, বসত নাই, কথা বলার জন্য এমনিতেই, এ সকল লোকজন আমাদেরকে ফোন দিবেন না, অথচ বিরক্ত করবেন না। যারা এনাদের পাশে দাঁড়াতে চান, হেল্প সহযোগিতা করতে চান জান্নাতি আপুকে, শুধু তারাই ফোন দিবেন। আর যদি এনাদের সাথে কথাবার্তা বলতে চান তো অবশ্যই আমরা কথা বলার ব্যবস্থা করে দেবো। কিন্তু অত্যাধিক মন মানসিকতা যদি ভালো থাকে তবে আর ওনাদের যদি হেল্প সহযোগিতা করার মন মানসিকতা থাকে তবেই পরিচয় করা দেবো। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরিচয়।